চলে এসো লাইভে। তো দুপুরেও এসছিলাম লাইভে, থাকতে পারিনি বেশিক্ষণ, প্রচণ্ড জ্বর এসছিল তার জন্য। তো এখন সবাইকে বলছি, যারা যারা আছো আমার ইউটিউব ফ্রেন্ড বা মেম্বার্স বা ভালোবাসার মানুষ বা বন্ধু, যে যেটা বলবে, একটু লাইভে চলে এসো। দুপুর থেকে খুবই শরীর খারাপ ছিল, মানে এতটাই শরীর খারাপ উঠে বসার মতো কোনো ক্ষমতা ছিল না। তো তখন তাই নিয়েও একটুখানি লাইভ করেছি, বাট আর পাচ্ছিলাম না, তো তোমাদেরকে একটুখানি জাস্ট শেয়ার করেই চলে গেছিলাম। তো তারপরে ভাবলাম যে না, আমাকে লাইভটা ফুল টাইম করতে হবে, লাইভ না করলে কিচ্ছু হচ্ছে না গো, ওয়াচিং একটুকুও বাড়ছে না, বুঝলে। ইউটিউবের কিছু কিছু গাইডলাইন আছে, তোমাদের সাথে শেয়ার করবো, তাই বলছি একটু ঝটপট লাইভটা চলে এসো। যারা যারা আছো একটু ঝটপট লাইভটা চলে এসো, যারা যারা আছো প্লিজ একটু ঝটপট লাইভটা চলে এসো। আর লাইভটায় এলে কেউ কি কমেন্টের কোনো প্রবলেম হচ্ছে আমাকে সেটা একটু জানিও তো, যে দিদি কমেন্ট করতে প্রবলেম হচ্ছে, তাহলে আমাকে এই বিষয়টা দেখতে হবে কেন এই জিনিসটা হচ্ছে। তো যাই হোক, চলে এসো। যারা যারা আছো একটু ঝটপট লাইভটা চলে এসো, একটু ঝটপট চলে এসো। অনেক শরীর খারাপ, অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে লাইভটা এলাম। ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। যারা যারা আছো ঝটপট লাইভটা একটু জয়েন করে দাও। আমি বুঝতে পারছি, আমি তো অনেকদিন আসি না, এই জন্য তোমাদের এত সমস্যা, বুঝতে পারছি। কি করবো বলো, অনেক শরীর খারাপ, মানে অনেক কাজের মধ্যে ব্যস্ত। আবার কলেজ খুলে গেলে কতটা পারবো না পারবো জানি না, তো চেষ্টা করবো লাইভে আসার। তো তোমরা বেশি বেশি করে না ইউটিউবে লাইভ করো, লাইভ করলে অনেক সমস্যার সমাধান হয়। যেরকম আমাদের পেটে খিদে পেলে খেতে হয়, ঠিক সেম সেমভাবে লাইভ করলে তবেই কিন্তু ফেসবুক থেকে এগোনো যাবে, না হলে সত্যিই সম্ভব না। আমাদের বড় বড় ক্রিয়েটাররা বা বড় বড় ভালোবাসার মানুষরা কিন্তু সেটাই বলছে, ভিডিও ভিডিও ছাড়বে, অবশ্যই ছাড়বে, আধ ঘন্টা বা এক ঘন্টা হলেও সময় রাখবে সব প্রত্যেক দিন এক ঘন্টা করে লাইভ করার। একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা আছো একটু ঝটপট প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা আছো প্লিজ একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। দুপুরেও এসেছিলাম, দুপুরেও এসেছি, অনেকেই জানে না যে আমি লাইভে আসছি বলে, তো ওই জন্য হয়তো বেরিয়ে যাচ্ছিল, জানি না কি হতে চলে এসেছিল। বাট যারা যারা আছো প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও।
জানি না কেন গো কি হচ্ছে, আমি বুঝতে পারছি না। অনেকেই কমেন্ট আসছে না, হতে পারে কি কমেন্টে কি হাইড হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। কিন্তু ইউটিউবে আমি যখনই আসি লাইভে, ইউটিউবে দেখি সবাই কি সুন্দর এসে আমাকে কমেন্ট করে, বুঝতে পারছি না। যাই হোক, লাইভটা শেষ হয়ে গেলে অবশ্যই দেখবো। যাই হোক, সবাই যারা যারা আছো আমাকে একটু জানাও যে লাইভটা কি হচ্ছে না হচ্ছে না। এখান থেকে দেখতে পাচ্ছি হচ্ছে, বাট তোমাদের ওখানে যাচ্ছে কি যাচ্ছে না। একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, যারা যারা আছো প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। এই সময় কত কমেন্ট চলে আসে, আজকে কোনো কমেন্টই আসছে না। একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, যারা যারা আছো একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। Community message show mode, slow mode. আচ্ছা, বুঝতে পেরেছি কি প্রবলেম আছে না আছে। যাই হোক, যা প্রবলেম থাকে থাকে, সবাই একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। যারা যারা আছো একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। লাইভ না করলে আর লাইভে এসে কমেন্ট না করলে, যেসব যারা যেসব মানুষ যেসব দিদিভাই দাদাভাইরা লাইভ করে সেই লাইভে গিয়ে কমেন্ট না করলে কিচ্ছু হবে না, আমাদের ফেসবুক কিচ্ছু করতে পারে, সরি ইউটিউবে কিচ্ছু হবে না। তাই বলছি একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। দিদি তোমার কিছু, হ্যাঁ আমার শরীর খারাপ ছিল গো ভাই, আমার শরীর খারাপ ছিল। শরীর খারাপ বলতে কদিন ধরে জ্বর, সেই নিয়ে আজকে এসছি লাইভে আর কি।
দিদি তুমি অনেক রোগা হয়ে গেছে তাই? হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি রোগা হয়ে গেছি, শরীরও ভালো নেই, আর কি বলবো, চারিদিকে প্রেশারের জন্য রোগা হয়ে গেছি। সুমি দিদি ভাই বলছে রোগা হয়ে গেছো, thank you. তো যাই হোক, আগে অনেক মোটা ছিলাম, এখন রিসেন্ট এত রোগা হয়ে গেছি, এক দেড় বছর হয়েছে বা দু বছর হয়েছে, এই কলেজে যাতায়াত করতে করতে এত রোগা হয়ে গেছি। কমিউনিটি প্লিজ এসো না গো আমার লাইভে, কেউ আসে না, কি দুর্ভাগ্য আমার। আগে যখন লাইভ করতাম কত লোক, কত প্রিয় মানুষ আমার, বাট এখন আর কেউ লাইভে আসছে না। একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো, যারা যারা আছো একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। তোমরা এলে আমি বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে, তোমরা এলে কিছু প্রবলেম আমাকে বললে ইউটিউব সম্বন্ধে বা কোনো কিছু, তাহলে তারপরে আমি চলে যাব। আমার মনে হয় দিদি তুমি এটা, হ্যাঁ গো আমি একটা পার্টিকুলার টাইম করে নেবো, এটাই হচ্ছে কথা। আচ্ছা তোমাদেরকে গুড নিউজ দেওয়ার আছে, আমার ওয়ান লাখ, এই ওয়ান লাখ বলছি কি, আমার কি বলে ইয়ে হয়ে গেছে, five point six K something subscribe হয়ে গেছে। তো তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, পাশে থেকো এইভাবে প্রত্যেকটা ভিডিও যেইভাবে সুন্দরভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ ঠিক সেমভাবে আমাকে প্রত্যেকটা ভিডিও ভালোবাসা দিও আর পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না গো। ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো। যাই হোক, মন খারাপ নিয়েও আজ লাইভে আছি। আজকে একটা দোকানে যাই, আমার চেনাশোনা একটা দাদার দোকানে, তো সে বলছে কি রে তোর মন খারাপ কেন, কি হয়েছে, কি প্রবলেম? তো সত্যি কথা বলতে শরীরও ভালো নেই আর মনটাও ভালো নেই খুব একটা, তো ওই জন্য আর কি করবো বলো। এই সময় মানে না ন মিনিটের উপরে হয়ে গেল, কেউ নেই আমার ফেসবুকে, এই ইউটিউবে। অন্য সময় কত মানুষ, হতে পারে হয়তো টাইমটা অড, সবাই কাজে বিজি আছে। তো যাই হোক, ঠিক আছে, চলো কালকেও আবার লাইভে আসো, সবাই এসো, ঠিক আছে, টাটা।